আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। এখন বাজে 9টা, আর এখন আমি সকালের টিফিন বানাবো। আর আজকে টিফিনে আলু ভাজা আর ছোলা সিদ্ধ করব। চলো তোমরা দেখতে থাকো। চলো ফ্রিজ থেকে ছোলাটা বাইর করাই। এই যে আমার ছোলা। এবার আমি আলু কাটবো, আলু ভাজা করব।
আমি আনাজ কাটা, রান্না বান্না করা, বাসন মাজা সব কিছুই করতে পারি। আসলে আমরা গ্রামে থাকি তো, তাই সবাই হয়তো সব পারে না, কিন্তু আমি এইসব কাজগুলো সত্যিই খুব ভালো করতে পারি।
আলুগুলো কাটা হয়ে গেছে, এবার আমি আলুতে একটু নুন মাখিয়ে নিচ্ছি, আলুটা ভাজা করব। আসলে আমার মা একটু অসুস্থ, মায়ের জ্বর হয়েছে, তাই এখন সব কাজই আমাকে করতে হচ্ছে। ওই যে আমার মা, মা এসে ওই একটু তেলের প্যাকেটটা কেটে দিচ্ছে, আর আমি এদিকে আলু ভাজাটা করব। তো চলো আলু ভাজাটা করি আর তোমরা দেখতে থাকো।
আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি, এই যে আমার এখন আলু ভাজা হচ্ছে। আমি কীভাবে আলু আর ছোলাটাকে ভাজি সেটা তোমরা দেখো। আশা করি সবাই ভাজতে পারে। আমি কীভাবে ভাজতেছি সেটা তোমরাই দেখো, তোমরাও ট্রাই করতে পারো আমার মতো করে। তো দেখতে থাকো। আমি আলুটা একটু সময় আগে দিয়েছিলাম, এখন আলুটার মধ্যে একটু হলদি গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে ওটা নাড়াচাড়া করে এখন এই যে আলুর মধ্যে ছোলাগুলো দিয়ে দিয়েছি। এবার ছোলাগুলো ভালো করে আলুর মধ্যে নাড়ব।
আলু আর ছোলাটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার ওর মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার ওইটা পেঁয়াজটা একটু ভালো হয়ে ভাজা হয়ে যাক, তারপরে আমি ওতে একটু অল্প পরিমাণ গুঁড়ো লঙ্কা দেবো, আর গুঁড়ো লঙ্কা দিয়েই নামিয়ে নেব।
তো আলু ভাজা হয়ে গেছে, তাই আমি সেই আনন্দে একটু মজা করছিলাম। দেখো, আমি এটাই বলছিলাম যে আমার আলু ভাজা হয়ে গেছে, আমি এবার খাবো। আর আমি একটু নাচ করছিলাম। তো মাঝে মাঝে ইচ্ছে করে একটু মজা করি, তাই সেটাই করছিলাম।
এবার আমি বাসনটাকে একটু ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। আলু ভাজা হয়ে গেছে, তাই আমি জিনিসপত্রগুলো ঠিকঠাক জায়গায় রেখে দিচ্ছি। আমি সঙ্গের কাজ সবসময় সঙ্গেই করে নিই। দেখো আমি তেলের বোতলটা আটাচ্ছি আর কেমন মজা করতেছি। তো একা থাকলে আমি এইরকমইটাই করি, আর কাজ করতে আমার ভালোই লাগে।
মানুষের জাস্ট পাগলামিটা একবার দেখো।
নাতি মাসি গো পাচ্ছে বড়ই হাসি গো। সকালে টিফিন করতে বসে গেছি। এই যে আমি ছোলা আলু সিদ্ধ করেছিলাম, সেটা দিয়েই মুড়ি খাচ্ছি, আর সাথে একটু শসা নিয়েছি। এটাই আজকে আমি টিফিন করব। আমাদের এদিকে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এখন।